প্রিয় দর্শকবৃন্দ, যারা ভালো মানের সিন্দুক তৈরি করতে চান তারা অবশ্যই খুলনাতে বিভিন্ন ওয়ার্কশপ আছে ভালো মানের, যেখানে সুদক্ষ কারিগর দ্বারা সিন্দুক তৈরি করা হয় এবং খুব হেভি হেভি সিন্দুক পাওয়া যায়। এখানে <clears throat> জাহাজের পুরো পুরো তিন ইঞ্চি চার ইঞ্চি শীট দিয়ে সিন্দুক তৈরি করা হয়। যাদের এই সিন্দুক প্রয়োজন তারা অবশ্যই খুলনাতে আসবেন। খুলনার মানে তিন চারটা জায়গায় সিন্দুক তৈরি করা হয়। এক একটা হিলমান, আরেকটা হলো জাকির ভাইয়ের একটা ওয়ার্কশপ আছে, আর একটা আছে রিপন ভাইয়ের একটা ওয়ার্কশপ আছে। এই তিনোটা ওয়ার্কশপে খুব ভালো মানের সিন্দুক তৈরি করা হয় এবং যাদের স্টিলের সম্পূর্ণ স্টিলের সিন্দুক নেওয়ার নিতে চান তারা অবশ্যই খুলনা থেকে খুলনার ওয়ার্কশপগুলোতে যোগাযোগ করতে পারেন। খুব ভালো মানের সিন্দুক তৈরি করা হয় এবং গ্যারান্টি সহকারে দেখতে খুব চমৎকার, ডিজাইনগুলোও খুব ভালো এবং অনেক মজবুত, আপনাদের পছন্দ হবে আশা করি। এ যাবৎ যারা যারা সিন্দুক এখান থেকে বানিয়েছে তাদের অনেকের সাথে যোগাযোগ হয়েছে, তারা বলছে যে ভালো মানের সিন্দুক তৈরি করা হয় খুলনাতে।
এটা আটশো কেজি না? আটশো কেজি
বাংলাদেশের মধ্যে একমাত্র <clears throat> খুলনাতেই সব থেকে ভালো মানের সিন্দুক তৈরি করা হয় এবং বহু বছর ধরে তারা খুব আস্থার সাথেই এই সিন্দুক তৈরির কাজগুলো করে আসছে। আপনারা যারা সিন্দুক যাদের প্রয়োজন, বিশেষ করে স্বর্ণকারের দোকানে, ব্যাংকে অথবা যাদের বাসাবাড়িতে সিন্দুকের প্রয়োজন, মূল্যবান জিনিসপত্র রাখার ক্ষেত্রে, তারা অবশ্যই খুলনাতে আসবেন। ভালো মানের সিন্দুক দেখে বুঝে বিভিন্ন তিন চারটা দোকান আছে, সেইখানে কথা বলে তার তাদের সাথে দরদাম করে ভ্যারাইটিস রকমের সিন্দুক এখানে পাওয়া যায়। হুম, যেমন বিশেষ করে আমাদের দেশি তালা দিয়ে সিন্দুক হয়, সীতালক দিয়ে সিন্দুক তৈরি করা হয়, ইন্ডিয়ান সেই হেভি মানের তালা, অনেক দামি তালা দিয়ে সীতা সীতালক সিন্দুক তৈরি করা হয়। তার সাথে আপনার শাটার লক পাওয়া যায়। হ্যাঁ, তারপরে যদি আপনি আরও আরেকটু উন্নত করতে চান তাহলে আপনার লোহার শিটের সাথে স্টিল শিট মাঝখানে ব্যবহার করলে আরও মজবুত হয়, কোনো গ্যাস দিয়ে কাট কাটতে পারে না।
কাজ করেন, আপনি কাজ করতেছেন, আপনি কাজ করেন আপনার।
অতএব যাদের একটু অ্যামাউন্টটা একটু বেশি, যারা একটু ভালো মানের সিন্দুক নিতে চান তারা অবশ্যই মাঝখানে স্টিল ব্যবহার করে সিন্দুক তৈরি করলে নির্ভরযোগ্যতাটা একটু বাড়ে এবং সিন্দুক মজবুত হয়। আর আর কী বলবো, আমার অভিজ্ঞতা থেকে আমি কয়েকটা দোকান থেকে একটু একটু করে কালেকশন করে যা পেয়েছি সবগুলো আপনাদের জানিয়েছি। আর আপনারা বাস্তবে যারা সিন্দুক নিতে চান, নিতে আগ্রহী, তারা যাবেন, ঘুরবেন, দেখবেন, কথা বলবেন তাদের সাথে, তারপর তাদের সাথে দাম করে অর্ডার করবেন। এমনিতে তারা সিন্ধুকের কেজি হিসেবে বিক্রি করে একশো চল্লিশ টাকা, আবার কেউ কেউ একশো পঁয়ত্রিশ টাকাও নেয়।
দেখো এই বিটগুলো কিভাবে দেয় দেখো।
স্টিলের যদি স্টিল দিতে চান তাহলে সেক্ষেত্রে আলাদা দাম কাটে। যদি বাংলা তালা দিয়ে সিন্দুক তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কোনো খরচ দিতে হবে না, ওই একশো চল্লিশ টাকার মধ্যে হবে। আর আপনি যদি স্পেশাল সীতালক দিতে চান সেক্ষেত্রে সীতালকের এক্সট্রা দাম এবং সাঁতার লকের দাম দিতে হবে। তার সাথে মাস্টার লকটাও নিতে পারেন, মাস্টার লকটাও খুব ভালো, মাস্টার লকটা নিলে আরও ভালো হয়। তা আমি বলবো যারা সিন্দুক তৈরি করতে চান তারা সীতালক, মাস্টার লক, শাটার লক এগুলো ব্যবহার করতে পারেন। তাহলে।